ঢালিউড অভিনেত্রী পরীমনি ও অভিনেতা শরীফুল রাজ 2021 সালের 17 অক্টোবর গোপনে বিয়ে করেন। বছর না গড়তেই তাদের সংসার আলো করে আসে পুত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। সন্তান জন্ম লাভের পরপরই বিয়ে বিচ্ছেদের পথে হাঁটেন এ দম্পতি। সংসার ভাঙনের পর সন্তানকে নিজের কাছেই রেখে দেন অভিনেত্রী। ছেলের সব দেখভালের দায়িত্ব নিজ হাতে তুলে নেন তিনি। বিচ্ছেদের পরে পরীমনি জানিয়েছিলেন, সন্তানের প্রতি বাবা হিসেবে কোনো দায়িত্বই পালন করেননি শরীফুল, সবটা তাকেই সামলাতে হয়েছে। বিশেষ দিনেও পুণ্যের পাশে দেখা মেলেনি বাবা রাজের। এসবের মাঝেই সম্প্রতি এক ভিডিওতে বাবা শরীফুল রাজের সঙ্গে দেখা যায় পূর্ণকে। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সেই ভিডিও নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন অভিনেতা। রোববার সকালে এই অভিনেতাকে উদ্দেশ্য করে এক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী। সামাজিক মাধ্যম ফেসবুকে ক্ষুব্ধ হয়ে সাবেক স্বামীকে উদ্দেশ্য করে পরীমনি লিখেছেন, রাত জাগা আর নির্ঘুম রাত মোটেও এক না সোনা, মা হয়ে দেখো শুধু, বাচ্চার গায়ে একটা মশার কামড়ও নিতে পারবে না, আর সেখানে বাচ্চার 104 জ্বর তো মায়ের দম বন্ধ হয়ে থাকার মতো। অভিনেত্রী বলেন, তার উপর এক মা হয়ে বাচ্চার এই ফেস নেওয়া যায় না, জাস্ট ট্রাস্ট মি। রাত জেগে নেটফ্লিক্স, বন্ধু, পার্টি, আড্ডা, লং ড্রাইভ অথবা র্যান্ডম ফেসবুক স্ক্রলে লেফটে থাকা সবই উপভোগ্য, শুধু বিষাদ লাগে এই বাধ্য হয়ে থাকা দায়িত্বের বেড়াজাল। তিনি বলেন, কাদের লাগে জানেন? যারা সুযোগ বুঝে বাচ্চার সঙ্গে কয়েক সেকেন্ড ভিডিও রেকর্ড, মিথ্যা ইমোশন শেয়ার করে সোশ্যাল মিডিয়ায়। শুধু মায়েদেরই এসব বিষাদ লাগে না। পরীমনি বলেন, একবার ভাবো তো দিনের শুরু থেকে শেষ অবধি কি কি করে একজন মা, তুমি ভাবতেও পারবে না। যারা বাবা হয় তারা সব জানে, জেনেই সব আগলে রাখে। পরীর বাচ্চাদের এমন সো কল্ড বাপের মোটেও দরকার নেই, অন্তত এতদিনে সেটা প্রমাণিত তোমার কাছে। তিনি বলেন, ওদের কাছে ওদের মা বাপ আমি একাই সব, কারণ ওরা এটাই বুঝে বুঝে বড় হচ্ছে, কিন্তু আমাকে বুঝ দেওয়ার মতো তোমার কিচ্ছু নেই।